পিছনে, সামনে পিছনে এরকম ভাবে।
আচ্ছা, আমি করে দিই লাইটটা কমপ্লিট।
যাওয়ার সময় দিয়ে দিলেও হবে, আর এখনো দিতে পারেন, যাওয়ার সময় অবশ্যই দিয়ে যাবেন।
আচ্ছা, ফর্মগুলো জমা দিচ্ছেন কি? জমা দিয়ে দিচ্ছেন না আপনাদের হাতে আছে? ওকে, ঠিক আছে, thank you. তাহলে তো হয়ে গেল একবারে। খুব বেশি না পারলে আপনি শুধুমাত্র নাম, মোবাইল নাম্বার, জমির পরিমাণটা দিয়ে দেন, তাও চলবে। হ্যাঁ, ফাস্ট করি, হ্যাঁ, আমাদের হাতে সময় কম তো। 10:45। ঠিক, আমরা 12:40 পর্যন্ত আমাদের প্রোগ্রামটা কন্টিনিউ করবো, দেন হচ্ছে নামাজের ব্রেক আছে, নামাজ এবং খাবারের।
টাইপ সি পোর্ট নাকি এটা?
ও, এটা হবে, হবে না, ইয়া লাগবে তো।
টাইপ সি পোর্টেরটা
হ্যাঁ, দেখো তো, এটা হবে না।
এর সি পোর্ট মনে হয় নিউ সি পোর্টও আছে, আমি চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন একটু আমি আসি চেঞ্জ।
ঠিক আছে, আমরা একটু কন্টিনিউ করি না ভাই? আচ্ছা, তার আগে আমরা একটু জেনে নিই। ওখানে অনেকগুলো ফসলের কথা আছে, মরিচ, ক্যাপসিকাম, ফুলকপি, ব্রোকলি, রেড ক্যাবেজ, আগাম টমেটো, শসা, শীতকালীন শসা, বেগুন, পেঁপে, স্কোয়াশ। তাহলে আমরা একটু বাছাই করে নিই, তাই না? বাছাই করে নেবো। আচ্ছা, বাছাই করে নিই। তার প্রথমে যা হচ্ছে শসাতে, না? শসাতে কতজন আছি? শসা কতজন? হ্যাঁ, মানে শসা চাষ করব, জমি খালি আছে অথবা জমি রেডি করতেছি, কতজন? একটু বড় করে হাতটা দেখান, সরি। হ্যাঁ, অনেকগুলা, অর্ধেক, ঠিক আছে। চাষাবাদ দেওয়া হয়েছে না এখনো হয় নাই? ওকে, আমি একটা তাহলে শুরু থেকে শুরু করবো। হ্যাঁ, শশা সাধারণত গ্রীষ্মকালে হয়, এটা স্বাভাবিক, তাই না? শীতকালে জেনেটিক্যাল পরিবর্তন করে যে ভ্যারাইটিগুলো গরমে হয় সেটা কিন্তু আর শীতকালে হয় না। এই জাতটা টোটালি আলাদা, তাই না? জাত একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো জাতটাকে জেনেটিক্যাল চেঞ্জ করে তারপরে এটাকে শীতে নিয়ে আসা হয়েছে। তো শীতকালে এটা করার কারণ হচ্ছে, যেহেতু রমজান একটা বড় একটা মার্কেট শশার জন্য। রমজান কি বড় মার্কেট না? রমজানে সবচেয়ে বেশি পরিমাণ সবজি মানে ব্যবসা হয়, বিভিন্ন ব্যবসা। তো এই সবজির ক্ষেত্রে হয়েছে, ওকে, যেটা হয়েছে রমজান টার্গেট করে শশা করার একটা প্রবণতা সারা জীবনই দেখা যায়। তাহলে আমরা শীতকালে যে শশাটা করতেছি, এই শশা লাগানোর সময়টা রমজান যদি টার্গেট করি তাহলে কোনটা, এটা জানার দরকার না? তাহলে এটার উপরে আমরা ভিডিও দিয়েছি যে জানুয়ারি মাসের 1 তারিখে যদি লাগানো যায় বা এই জানুয়ারি মাসের 5 বছরের যদি ডাটাটা দেখেন, রমজানের ঠিক 4 থেকে 5 দিন আগে শশার দাম বাড়ে এবং এটা 4 থেকে 5 দিন পর্যন্ত থাকে, বেশি দাম, মানে বাড়ে শুধু না, মানে বেশি দাম থাকে। সেখানে 150 টাকা কেজিও অনেক সময় লেগে যায়, 120 টাকা কেজি থাকে। তো শশা তো পানি ভাই, এই পানি 120 টাকা কেজি কিনে খেতে হয় শুরুর দিকে। তারপরে আবার যে রমজানে যখন 10টা রোজা চলে যায় তারপর দামটা কমতে থাকে, 25টা রোজা পর্যন্ত দাম কম থাকে মোটামুটি শুরুর দিকে যা থাকে তার তুলনায়। পরে আবার কি হয়, লাস্টের দিকে যখন ঈদ আসে, ঈদের সময় আবার শশার চাহিদা একটু বাড়ে। তাহলে আমাদের টার্গেট রাখতে হবে যে বেশিটা যেন অ্যাটলিস্ট আমি 3টা হারভেস্ট পাই। শশা কয়দিন পর পর উঠানো যায়? একদিন পর পর। ওকে, চমৎকার। তাহলে একদিন পর পর শশা উঠানো যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, খেয়াল করেন যে আমরা ডিসেম্বর মাসটা আজকে কয়দিন, 27 তারিখ। এই যে 27 তারিখ থেকে শুরু করে জানুয়ারি 5 তারিখের মধ্যে, 5 তারিখ 10 তারিখের মধ্যে লাগালেও আমি রমজান পাবো। কিন্তু যত আগে লাগাবো তত প্রথম হারভেস্ট, প্রথম যে ফলটা উঠানো হয় গাছের, সেটা কম উঠে। এক বিঘা জমিতে দেখা যায় 40 কেজি উঠছে, ঠিক আছে। পরের চালানে যা দেখা যায় 2.5 মণ উঠছে, তারপরে চালানে 5 মণ, 6 মণ, 10 মণ পর্যন্ত উঠে। তাহলে 3 নাম্বার চালানে যা বেশি উঠে। শীতকালীন জাতের বীজ লাগালে কয়দিন পরে ফল সংগ্রহ শুরু করা যায় জানা আছে?
40 থেকে 50 দিনের মধ্যে ফল দেখা যায়।
মনে করেন শীতের তীব্রতা যদি বেশি হয় তাহলে 55 দিনে চলে যায় প্রথম ফল তোলা। যদি শীতের তীব্রতা কম থাকে, এই যে এরকম, তাহলে আপনি 48 দিনে ফল শুরু করা যায় উঠানো। কতদিন? 45 থেকে 48 দিনে। যেমন সাবিরা প্লাস কেউ করছেন? সাবিরা প্লাস করছেন? কতদিন গাছে বয়স ভাই? হ্যাঁ ভাই, ফল আসছে তাই তো?
মানে ফুল দেখা দিছে ফল সহ, এখন ফুল ফুটে নাই, ফুটছে ফুটছে। তাহলে কতদিন হচ্ছে? 1 মাস। ধরেন এটা বিক্রয় উপযোগী হতে মোটামুটি আরও 15 দিন লাগবে, তাই তো? এরকম টেম্পারেচার থাকলে 45 দিন আপনি হারভেস্ট শুরু করতে পারবেন, ঠিক আছে? এরকম যদি থাকে তাহলে 45 দিনে শুরু করা যাবে। যদি তাপমাত্রা আরেকটু লো হয়ে যায় তাহলে 55 দিন লাগবে। তাহলে আমাদের টার্গেটটা ঠিক আছে। রমজান কয় তারিখ থেকে? হ্যাঁ, মার্চের 1-2 তারিখের মধ্যে হতে পারে, তাই না? তাহলে আজকে 27 তারিখ, তাহলে আগামী মাসে 27, তাহলে 1 মাস নাকি? জানুয়ারি 27 হলে 1 মাস, ফেব্রুয়ারির 27, তাহলে কত হলো? 2 মাস। ফেব্রুয়ারি 27, তাহলে 2 মাস পার হয়ে যাচ্ছে, তাই না? তার আগে উঠবে। আমাদের টার্গেট কি? হ্যাঁ হ্যাঁ, আরও পরে লাগাতে হবে, কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে কি 4 নাম্বার হারভেস্ট, 4 নাম্বার হারভেস্টে বেশি ফল ওঠে।
এখন আমি বীজ বপন থেকে শুরু করবো না চারা যে লাগাবো এইখান থেকে?
শোনেন, শশার ক্ষেত্রে বীজ বপন হচ্ছে পারফেক্ট। চারাতে গেলে এই গাছ যদি একটু বড় হয়ে যায় তাহলে ফলনটা কিন্তু কমে যাবে। সো বীজ লাগানো পরে যদি আপনি মনে করেন যে মিসিং হতে পারে, জার্মিনেশন লস হতে পারে, পোকায় কাটে দিতে পারে, তাহলে কিছু ট্রের মধ্যে রিজার্ভে রাখবেন। ঠিক 8 থেকে 10 দিন বয়সে যে দেখলেন যেটা গাছ বের হয়নি, সেই জায়গাতে এই চারাটা দিয়ে দেবেন। কিন্তু শশার ক্ষেত্রে বীজ দেওয়াটা সবচেয়ে, কারণ গাছ বেশি দিন, বলবেন? বলেন।
ফসল লাগানোর আগে মাটির ব্যাপারটা মনে হয় ক্লিয়ার করলে আমাদের ভালো হবে, কারণ আমি মাটি চিনি না, সেক্ষেত্রে ফসল করবো।
হ্যাঁ, ওটাতে যাব, ঠিক আছে, চমৎকার,
মাটির ব্যাপারটা আগে মনে আলোচনা করলাম, তারপরে হচ্ছে পরবর্তী
ঠিক আছে, ওকে, চমৎকার, ঠিক আছে। শশার প্রথম কথাটা কি, আমি টাইমিংটা আমার গুরুত্বপূর্ণ। টাইমিং মানে কি, যে কোন সময় লাগালে আমি বাজারজাত করতে পারবো এবং ভালো রেটে করতে পারবো। এই জন্য এতক্ষণ এটা নিয়ে আমার কথা বললাম, তাই না? এখন আসি কোন ধরনের মাটিতে শশা করব, কোন ধরনের মাটিতে শশা করব। যদি আপনি এই মুহূর্তে চিন্তা করেন, এই মুহূর্তে, তাহলে আপনি সকল ধরনের মাটিতেই শশা করা যাবে। তবে সাথে থাকবে কি, malching পেপার। মাথায় রাখেন, ব্যালেন্স ফার্টিলাইজার এবং malching পেপার হইলে এই মুহূর্তে সব ধরনের মাটিতেই করা যাবে শশা। তবে ভালো হয় কোন মাটিতে? অলওয়েজ দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো ফলন হয় শশার। কি মাটি? দোআঁশ মাটি কি জিনিস, তাই তো?
যে মাটিতে পানি দিলে পানি সহজে শুকায় না, কাদা হয়ে থাকে, এটা নর্মালি আমাদের চোখের ভাষায় আমরা দোআঁশ বলি বা এঁটেল দোআঁশ বলি, তাই তো? ধানের জমিতে পানি দিলে কি পানি কালকে শুকিয়ে যাবে? কাদা হয়ে থাকে না, পানি ধরে থাকে। তাহলে ধানের জমিতে যদি যাদের ধান ছিল, এই জমিতে যদি শশা দেন, এর ফলনটা বেশি হবে, ধানের জমিতে ফলন বেশি হবে। তাহলে দোআঁশ মাটি হচ্ছে যেটাতে পানি ধরে রাখে, সহজে পানি শুকায় না, পানি ড্রেন করে ঢুকাইতে হয়, আবার ড্রেন করে বের করে দিতে হয়, কারণ পানি সহজে শুকায় না, তাই তো? আর বেলে দোআঁশ মাটিটা কি, যে জায়গাতে পানি দিবেন 3 ঘন্টার পরে যা দেখবেন যে পানি নাই, শুকিয়ে গেছে। আরেকটা মাটি আছে বেলে মাটি, তাই না? বেলে মাটিতে কি হয়, পানি দিলেন দেখবেন যে ওই দিতেই শেষ, শুকিয়ে যায়, তাই না? অনেক জোর করে দেখা যায় কিছু পরিমাণ পানি ওই রাখা যায়, তাও এটা 3 ঘন্টার মধ্যে শুকিয়ে শেষ। তাহলে শসা চাষের জন্য সবচেয়ে ভালো যে মাটিটা পানি ধরে রাখে। খেয়াল রাখবেন, শীতকালে শসা করতে গেলে পানি ধরে রাখা জরুরি না, কিন্তু আবার আপনি যখন ফেব্রুয়ারির পরে শসা লাগাবেন তখন আপনাকে ড্রেনের কাদা শুকানো যাবে না, মাথায় রাখেন। এখন যেমন জরুরি না, কিন্তু যখন সামারে আপনি শসা করবেন, শসা, মরিচ, করলা, তরমুজ, রকমেলন, এই প্রত্যেকটা ফসলে যদি কাদা শুকায় যায়, ড্রেন শুকায়, তাহলে গাছ শুকিয়ে যাবে, কারণ টেম্পারেচার হাই। এটা আমার আপনার কোনো কন্ট্রোল নাই। তাহলে আমি যখন আমার জমির পরিবেশটা ঠিক করতে যাচ্ছি বা গাছকে ঠিক করতে যাচ্ছি, তখন ড্রেনটাকে কাদা রেখে ওই এনভায়রনমেন্টটাকে একটু আর্দ্রতা বাড়িয়ে দিচ্ছি, তাই না? সো শীতকালে যেমন জমি দোআঁশ হোক, এঁটেল দোআঁশ হোক, বেলে দোআঁশ হোক, সবটাতে আমি করতে পারতেছি, করে লাগালাম। এছাড়া কিন্তু রমজান বাদেও কিন্তু শশার দাম এই বছর যেটা ভালো ছিল, তাই না? এভারেজ ভালো ছিল, তাহলে ভালো থাকবে। কারণ হচ্ছে যে ক্লাইমেট আরও পরিবর্তিত হচ্ছে। এই বছর শীতই এখনো পর্যন্ত ভালোভাবে নামে না। আজকে নভেম্বর ডিসেম্বর মাসের লাস্টে না, ডিসেম্বর মাসের লাস্টের দিকে আপনি শীত নাই, এটা কল্পনা করা যায়? এর আগের বছরগুলোতে দেখেন। তাহলে এই বছর আরও কি ঘটতে পারে আমি জানি না, আপনিও জানেন না। সো আরও বেশি ডিফেন্সিভ খেলতে হবে, আরও চিন্তা ভাবনা করে খেলতে হবে। সো এই বছরের সবজি আরও দাম থাকবে। আমরা ফুলকপির দাম দুই একদিন হচ্ছে কমে গেছে, খেয়াল করছেন? কারণ কি বলেন তো?